সবাইকে স্বাগতম। আজকে আমরা বর্গের কিছু সূত্র দেখব যেগুলো মনে রাখা একটু কঠিন হয়ে যায় অনেকের ক্ষেত্রে। তো আমরা কিছু টেকনিকের মাধ্যমে এই সূত্রগুলো মনে রাখার চেষ্টা করব, বা যে কোনো পরীক্ষায় ভুলে গেলে এই টেকনিক অবলম্বন করলে তাহলে আর মুখস্থের প্রয়োজন পড়বে না, তোমরা এমনিতেই পেয়ে যাবে। তো আমরা শুরু করি। A plus B whole square সমান আমরা জানি হচ্ছে A square plus two A B plus হচ্ছে বি square. তো A plus B whole square সমান এটা যে হয় A square plus two A plus B square, এটা মুখস্থ করতে অনেকের একটু কষ্ট হয়ে যায়। তো এটা আমরা সহজে কীভাবে পেতে পারি টেকনিকের মাধ্যমে। তো তার জন্য আমাদের সূচক সম্পর্কে একটু ধারণা রাখতে হবে যে আমরা এ ইন্টু এ সমান লিখতে পারি হচ্ছে এ square. তো এটা কীভাবে হলো, আমরা এর উপর ওয়ান চিন্তা করতে পারি মনে মনে। তো সূচকের নিয়ম হচ্ছে যে ভিত্তি দুটা যদি একই থাকে তাহলে দুইটার পরিবর্তে বা তিনটা চারটে যাই থাকুক সবগুলোর পরিবর্তে একটা ভিত্তি লিখতে হবে, আর উপরে যতগুলো পাওয়ার থাকবে সেগুলো যোগ করতে হবে। যেমন এখানে পাওয়ার কি আছে ওয়ান আর ওয়ান, তো দুটো হচ্ছে আমরা যোগ করে দেবো। তো এইভাবে আমরা কিন্তু square পেলাম। তো ঠিক তেমনিভাবে A plus B whole square, অর্থাৎ এখানে পাওয়ার হচ্ছে কি, তো একটু দিয়ে দেখো এ square আছে, অর্থাৎ এ square থাকলে এটা সমান আমরা কয়টা এ লিখতে পারছিলাম, দুইটা। আর এ কিউব যদি থাকে এটা সমান আমরা লিখতে পারি তিনটা এ, ঠিক আছে। তো এরকম ফোর থাকলে আমরা চারটা এ লিখতে পারি। তো এরকম A plus B whole square আছে, অর্থাৎ এ প্লাস বি আমরা হচ্ছে দুইটা লিখতে পারি এখানে। তো এখন যদি আমরা স্বাভাবিকভাবে গুণ করি এটা, যেমন এ দিয়ে হচ্ছে প্রথমত কি করতে হবে, এই দুইটাকে গুণ করতে হবে, তারপর হচ্ছে বি দিয়ে এই দুইটাকে, অর্থাৎ এ square প্লাস হচ্ছে A B plus A B এর সাথে দুইটাকে গুণ করলে এ বি প্লাস হচ্ছে বি square. এখানে বি square টা কীভাবে আসলো আশা করি তোমরা বুঝতে পারছো যে এ বি আর বি হচ্ছে যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে বি square পাই। সূচকের নিয়ম অনুসারে যে ভিত্তি দুইটা মিলে একটা হবে আর উপরের পাওয়ার দুটো যোগ হয়ে যাবে। তো এখানে A B R A B মিলে কি হবে টু এ বি প্লাস হচ্ছে বি square. তো দেখো এইটা সমান আমাদের এই সূত্রটা হয়। ঠিক তেমনিভাবে এটা যদি আমরা দুইবার লিখি, লেখার পর যদি এভাবে ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে কিন্তু এই সূত্রটা আমরা পাওয়া যায়। তো এটার জন্য মানে এটা সমান যেটা হয় এটা কিন্তু আমাদের তাহলে মুখস্থ করার প্রয়োজন পড়তেছে না, দুইবার শুধু এটা লিখে দিলে কিন্তু হয়ে যেতেছে। তো ঠিক তেমনিভাবে A minus B whole square সূত্রটা আমরা এই টেকনিকে করতে পারি যে A minus B whole square বলতে কি বোঝায়, যে এ মাইনাস বি এখানে দুইটা আছে, A minus B A minus B. তো এখানে আমাদের গুণের সিস্টেমটা কীরকম থাকলে যে প্রথমটাকে দিয়ে এই দুটাকে গুণ করব, পরেরটাকে দিয়ে এই দুটাকে গুণ করব। তাহলে এ আর এ গুণ করলে হচ্ছে এ square হবে, এ আর বি গুণ করলে এ বি হবে, বি দিয়ে এটাকে গুণ করলে মাইনাস এ বি আর মাইনাস মাইনাসে প্লাস বি বি মিলে হচ্ছে বি square. তো এখন আমরা দুইটা সূত্র পেয়ে গেলাম, একটা হচ্ছে এটা আর একটা হচ্ছে এ মাইনাস বি হোল square টা। তো এখন এই দুইটা থেকে আমরা চাইলে আরও সূত্র বানাইতে পারি। তো কিভাবে, এই দুইটা যদি আমরা যোগ করি বা বিয়োগ করি তাহলে আমাদের আরও সূত্র তৈরি হয়ে যাবে। তো আমরা একটু দেখি, এটা এক আর দুই যদি আমরা যোগ করি তাহলে আমরা পাবো হচ্ছে A minus B whole square, A square minus two A B plus হচ্ছে বি square. তো এটা যোগ করলে আমরা কিভাবে যোগ করব, এখানে A plus B whole square plus A minus B whole square equal to হচ্ছে, তো এখানে প্লাস এ মাইনাস হচ্ছে কাটা যাবে, আর এখানে এ square square মিললে হচ্ছে টু এ square আর বি square বি square মিললে হচ্ছে টু বি square. তাহলে আমরা two A square plus B স্কোয়ারের কিন্তু সূত্র এটা পাই। তো এটা অনেক সময় এরকম থাকে যে ব্র্যাকেট মানে দুই আমরা কমন নিব, তারপর হচ্ছে square plus B square. তো এইভাবে কিন্তু আমরা সূত্র একটা পেলাম। তো এটাকে আমরা তিন নং সমীকরণ দিই, যেহেতু তিনটা হচ্ছে আমরা সূত্র পেলাম। তো ঠিক তেমনিভাবে আমরা যদি এক নং থেকে দুই নংকে বাদ দিই তাহলে আরেকটা সূত্র পাবো। তো কিভাবে, A plus B whole square সমান যেটা আমরা জানি সেটা বা পেলাম, এটা লিখবো এখন। তো আমরা জানি বিয়োগ করলে হচ্ছে চিহ্নগুলো একটু পরিবর্তন করতে হবে, অর্থাৎ এখানে মনে মনে প্লাস আছে, আমাদের মাইনাস দিয়ে নিতে হবে, এখানে মাইনাস, এখানে প্লাস আছে, মাইনাস আছে, এখানে প্লাস দিতে হবে, মাইনাস প্লাস আছে মাইনাস। তো এখানে এটা থেকে এটা বাদ দিব আমরা, মানে বিয়োগ যেহেতু করতেছি আমরা।
তো এখানে এটার সামনে প্লাস, এটার সামনে মাইনাস আছে, তাহলে কাটাতে কাটে যাবে। তো এটার সামনে প্লাস, এটার সামনে মাইনাস আছে, কাটাকাটি হবে। তো এই দুইটা যোগ করলে টু এবি আর টু এবি যোগ করলে হচ্ছে ফোর এবি পাই আমরা। তাহলে ফোর এবিরও কিন্তু একটা আমাদের জানা মধ্যে সূত্র আছে, তো এটাও কিন্তু আমরা পেয়ে গেলাম এই এক আর দুই নং সমীকরণ থেকে। তো এটাকে আমরা চার নং দিব, যেহেতু আমরা চারটে সূত্র পাইলাম। তো এইখান থেকে কিন্তু আমরা আরও কয়েকটা সূত্র পেতে পারি। কীরকম, যেমন A plus B whole square equal to আমরা এখান থেকে লিখতে পারি ফোর এ বি, আর এটা যদি ওই পাশে চলে যায় তাহলে প্লাস হবে A minus B whole square. তো এটাও কিন্তু একটা সূত্র আছে। তো ঠিক তেমনিভাবে আমরা এখান থেকে A minus B whole square equal to হচ্ছে A plus B whole square minus four A B, মানে এখান থেকে আমরা এটাও পাই আর কি। তাহলে হচ্ছে আমাদের মোটামুটি ছয়টা সূত্র পাই গেলাম এখান থেকে। এখন আমরা আরেকটা সূত্র পেতে পারি এখান থেকে। অনেক সময় বলো যে এ বির মান কত, শুধু এ বির মানটা, এখান তো ফোর এ বি পেলাম, তাহলে এ বিটা কীভাবে পাবো? তো এ বিটা পেতে গেলে হচ্ছে আমাদের ফোরটাকে এই পাশে নিয়ে এসে পড়তে হবে, অর্থাৎ এখান থেকে আমরা four A B equal to লিখতে পারি A plus B whole square minus A minus B whole square. সুতরাং এ বি ইকুয়াল টু কত, আমরা ফোরটাকে নিচে নিয়ে নেব। তো এটাকে আরেকটু মডিফাই করে আমরা লিখতে পারি যে A plus B by two whole square minus A minus B by two whole square. তো আমরা মোটামুটি সাতটা সূত্র পেয়ে গেলাম। তো আরও দেখা যাক আরও সূত্র এখান থেকে ক্রিয়েট করা যায় কিনা। তো না, মোটামুটি বর্গের এই সূত্রগুলাই তৈরি করা যায়, ঠিক আছে। তো তোমরা এক্ষেত্রে অবশ্য আরও তৈরি করা যাবে, যেমন হচ্ছে এইখান থেকে তোমরা চাইলে পারো যে A plus B whole square এখানে যেটা আছে এই যেটা, এটা এখান থেকে তোমরা পারবা যে square প্লাস বি স্কোয়ারের সূত্রটা আমরা আরেকটা তৈরি করতে পারি এখানে। দেখো আমরা এক নং সমীকরণ যেটা পাইছিলাম সেটা হচ্ছে কি A plus B whole square সমান A square plus two A B plus হচ্ছে বি square. তো এখানে আমরা যদি টু এ বিটা এই পাশে নিয়ে এসে পড়ি, তাহলে মাইনাস টু এ বি হবে, আর ওই পাশে থাকবে কি A square plus B square. তো অনেক সময় A square plus B square সূত্র কিন্তু আমাদের চাওয়া হয়, তো এটার সূত্র কিন্তু এটা আসে, তো এটা মান নির্ণয়ের ক্ষেত্রে আমাদের কাজে লাগবে। তো এটাও কিন্তু একটা সূত্র, তো এটাকে আমরা সাত নং দেব। তো ঠিক তেমনিভাবে A minus B whole square সমান যেটা আমরা পেয়েছিলাম যে square minus two A B plus হচ্ছে বি square. তো এখান থেকে কিন্তু আমরা আরেকটা সূত্র পাই যে এখানে টু এ বিটা যদি এই পাশে নিয়ে এসে পড়ি তাহলে ওইখানে পাবো হচ্ছে এ square বি square, মানে এ square বি square সমান এটাও লেখা যায়, আবার হচ্ছে A square plus B square সমান A minus B whole square plus two A bio লেখা যায়। তো এখানে একটু ব্যতিক্রম যে এখানে হচ্ছে প্লাস থাকলে এখানে মাইনাস হবে, এখানে মাইনাস থাকলে এখানে প্লাস হবে, মানে এটাও square plus B square সূত্র, এটা হচ্ছে square plus B square সূত্র। তো এটা মোটামুটি এভাবে আমরা আটটা সূত্র পেয়ে গেলাম। তো এভাবে কিন্তু তোমরা সহজেই সূত্রগুলো তৈরি করতে পারো। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর এরকম ভিডিও পেতে চাইলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।